ছোট্ট কাঁকড়া কামড়াচ্ছে, দেখতে পাবো। একটা ট্যাংরা মাছ পাওয়া গেছে। সুন্দরবনের জঙ্গল দিয়ে দেখো কেওড়া চুরি করছে।
আমার বাবার জঙ্গল,
জঙ্গলি গাছ, জঙ্গলি কেওড়া। তো গাইস চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে, অনেকদিন পর আবার নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা বেশি বড় হবে না, আজকের ভিডিওটা শর্টের মধ্যে হয়ে যাবে। আমরা আজকে যাচ্ছি সুন্দরবন, ঠিক আছে? সোমেনের পিসি বাড়ি আছে, ওইখানে যাবো। ধসভাঙা বলে একটা গ্রাম আছে, ওই গ্রামে যেয়ে আমরা মানে আজকে স্টে করবো রাতে এবং কালকে একটু ঘোরাঘুরি করবো আশেপাশটা। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিও স্টার্ট করা যাক। ও হ্যাঁ, আর আমরা এখন আছি অফিসে, দেখতেই পাবে এখন এই মুহূর্তে আছি আমাদের অফিসে। তো অফিসের একটা গাড়ি নিয়েই বেরোবো ডাইরেক্ট, অফিস এখন শেষ। তো এখান থেকে সোজা এখন ওর বাড়ি হচ্ছে নব্বই কিলোমিটার, ওর পিসি বাড়ি আর কি, সেখানে ওর দাদারাও আছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি এনজয় করবে। আমি আকাশ রায়, তোমরা দেখছো বাংলা ব্লগ। চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো আমরা এখন আছি বিশ্ব বাংলা গেটের এখানে। বিশ্ব বাংলা গেট থেকে আমাদের লেফট নিতে হবে।
মানে এত জোরে করতে হবে লেফট নিতে হবে, রাইট নিতে হবে।
এই যে পেছনে দেখতে পাচ্ছ উন্নয়নের পথ, পাশ দিয়ে আমরা যাচ্ছি, উন্নয়নের পথের পাশ দিয়ে আসলাম, কারণ আমরা সোজা যাবো এদিকটায়। আমাদের ড্রাইভার গেছে টয়লেট করতে, এই যে গাড়ি। জায়গাটা বেশ দারুণ লাগছে, রাস্তার মাঝখানে দাঁড়ালাম, সুন্দর হাওয়া দিচ্ছে। এইটা হচ্ছে আমরা এইদিকে যাচ্ছি সোজা, দেখতে পাবে এইদিকে হচ্ছে ক্যানিং, আর আমরা পেছন দিক থেকে এলাম। দারুণ লাগছে, এই পাশে ভেড়ি ফেরি আছে, বিল ফিল আছে, বেশ সুন্দর জায়গা। আমরা অনেক কাছাকাছি চলে এসেছি অলরেডি সোমেনের পিসি বাড়ির। দেখতেই পাবে যে বাঁ পাশে সুন্দরবনের ফিল চলে এসছে। এই যে বাবলা গাছ, বাবলা গাছ মানেই সুন্দরবনের ফিল,
নদীর পাড়ে বাবলা গাছ
নদীর পাড়েই কিন্তু বাবলা গাছগুলো হয় সুন্দরবনের। তো আমরা এই মুহূর্তে এসে পৌঁছালাম সবে সোমেনের পিসি বাড়িতে। তো এই যে দেখতে পাবে সামনে, এটাই কিন্তু সোমেনের পিসি বাড়ি। আমরা ওদিক থেকে এসেছি, এসে এই হলো সোমেনের পিসি বাড়ি।
দেখতেই পাচ্ছ সামনের ভিউটা, খুব দারুণ একটা জায়গায় আমরা আছি। সামনে যতটা দেখতে পাচ্ছ সব কিন্তু বিল, ঠিক আছে। আর এই বিলের ওই দিকটা হচ্ছে নদী, ওই পাশটায়। তো আমরা কালকে নদীতেও যাব। আর এই হচ্ছে শোভনের পিসি বাড়ি। আগে এই ঘরটায় ছিলাম আগের বার এসে, আর এইবার হচ্ছে এই যে এই ঘরটায় থাকবো রাত্রে। এই যে আমাদের গাড়ি সামনে, আর সোমন ওই যে ছাদের উপর উঠছে কারেন্টের তার ঠিক করতে, ওই যে কোথায় উঠেছে দেখো। এই হলো সোমনের পিসি বাড়ির ছাদ। সামনের ভিউটা কত সুন্দর একটা ভিউ, বিল সামনের দিকে। আর আমি আর সোমন উঠেছি এই ছাদের উপর, সোমন যাচ্ছে এখন ওই তার ঠিক করতে, বাড়ির লাইন কেটে গেছে। এই সোমন হচ্ছে ইলেকট্রিশিয়ান আমাদের, তাই জুতো নিয়ে যাচ্ছে এখন মেইন লাইনে কাজ করতে। এই হচ্ছে পেছনে ওদের পুকুর আর পেছনে মাঠ, দারুণ ভিউ।
চাষের মই
কোথায় আছি তাই দেখো। তো আজকে আমাদের জার্নি শেষ, রাত্রিবেলা একটু আড্ডা মারবো এদিক সেদিক, আর খাওয়া দাওয়া করে ঘুম। কালকে যা হবে কালকে সকালে, কালকে ঘুম থেকে ওঠার পর যা হবে। সকাল ঘুম ভেঙে সোমেন কাজে লেগে গেছে, জল আনার কাজে। এখানে ওই সামনে থেকে ওই যে যেখানে দেখতে পাচ্ছ ওখানে একটা পাম্প আছে, ঠিক আছে, ওখান থেকে জল আনা হচ্ছে। চারিদিকে শুধু বৃষ্টি পড়েই যাচ্ছে, সেই রাত থেকে বৃষ্টি পড়েই যাচ্ছে। আমাদের বাইক দুটো, এই যে আমাদের বাইকটা আর এই যে সোমেনের দাদার বাইকটা। আগের বার এসে ওই ঘরটায় ছিলাম। সো গাইজ, আমি এখন আছি সোমেনের পিসি বাড়ির বাইরে। তো আজকে আমাদের সেকেন্ড ডে, কালকে আমরা এখানে এসে পৌঁছেছিলাম। দেখতে পাবে বৃষ্টিতে ভিজে এতক্ষণ বাজারে ছিলাম, বাজারে আর নদীর ওই দিকটায় ছিলাম একটু, ঠিক আছে। তো ভিডিও করতে পারিনি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো। যাই হোক এখন বৃষ্টিটা কম হচ্ছে, তাও এখনও বৃষ্টি হচ্ছে। এই যে পেছনে সোমেনের পিসি বাড়ি। তো আমরা সবাই বাজার থেকে আসলাম, এখন খাওয়া দাওয়া করে ওইদিকে যাবো নদীতে কি ফিশারিতে মাছ ধরতে যাবো। আর ওই ঘরটাতে আমাদের রান্না হচ্ছে, মাটির ঘর। আগেরবার ওইখানে এসেছিলাম। সামনের এই পাশটা বেশ ভালোই লাগছে, এই পাশটাও বেশ ভালোই লাগছে। আর সব থেকে বড় কথা, এটা সুন্দর মানে এই বাবলা গাছ, বাবলা গাছ দেখলে না মনটা কেমন যেন ভালো লাগে। সামনে কালকে রাত্রিরে এই যে এখানে একটা পাম্প দেখতে পাবে, ওদের বাড়ির সামনেই, এখানে ওদের বাড়ি আর এই সামনেই পাম্প, এখান থেকেই জল নেয়। আর যে সামনে দেখতে পাচ্ছ বিল টাইপের, এখানে একটা পুকুর আছে। কালকে রাত্রিরে এখানে একটা কি যেন শোল মাছ দেখছিলাম, হেভি বড়। আমি ওই যে খেয়ে দিয়ে এখন বেরিয়ে যাব নদীর দিকে। তোদের বাড়িটা একটু দেখিয়ে দিই তোমাদের, চলো। এই যে হচ্ছে মাটির ঘরটা, এর আগের বার এসে এই মাটির ঘরটাতেই ছিলাম, আর এই ঘরটাতে আমরা আছি এখন। কালকে রাত্রে ভেতরে ঘুমিয়েছিলাম। এই যে এখানে রান্না বাড়া হচ্ছে।
কি রান্না হচ্ছে এখানে? কাঁকড়া আর কি?
কাঁকড়া এখনো হয়নি।
সব কি বেরোবা এখন? ভিডিওটা পেয়ে যাবো, চাপ নেই। আর এই হলো ওদের পুকুর, এই হলো পুকুর। আগে এইখানটায় ঘাট ছিল, এখান দিয়ে স্নান করতাম। এই যে পুকুরের জলটা ঘোলা আছে বলে নামতে পারছি না। এদের পুকুরে যে মাছ আছে এরা কেউ খায় না এখানে, রূপচাঁদা মাছ, বাট আমার বেশ ভালোই লাগে খেতে। এই যে ওদের মুরগির ঘর, এদিকটা দেখিয়ে দিই। এইটা হচ্ছে ওদের বাথরুম, আর এই হলো ওদের পুকুরের ঘাট, ঠিক আছে। ঘাটটা কিন্তু সেরা, কাঠ দিয়ে তৈরি, দেখতেই পাবে। এখানে স্নান দান করে এসে এই যে রেস্ট নেওয়ার জায়গাও আছে, দারুণ জায়গা রেস্ট নেওয়ার। তো জলটা ঘোলা বলে আমরা নামতে পারছি না। এখানে দেখতে পাই প্রত্যেকের বাড়িতেই কিন্তু পার্সোনালি পুকুর থাকে, যেমন এই বাড়িটার পুকুর, এই যে, ঠিক আছে। আমি দেখছি এখানে প্রত্যেক বাড়িতেই পুকুর, একটা বাড়ির পুকুর, আর ওই দিকটায় মাঠ আছে। তো চলো পেছনটাও তোমাদের একটু দেখিয়ে আনি, দেখতেই পাবে। আহ পড়ে যাচ্ছিলাম। দেখো যতদূর দেখতে পাবে সব বিল, দারুণ জায়গা। এখানে কিছু হোগলা ফুল হয়ে আছে, বৃষ্টিতে ভিজে আর ভিডিও করছে। এই দেখো, এই হচ্ছে হোগলা ফুল, ঠিক আছে। ওই যে ওই পাশের বাড়ি, ওই পাশের বাড়িরও ওই যে পেছনে পুকুর। মানে এখানে আমি যেখানে দেখছি প্রত্যেকটা বাড়িতে পার্সোনাল পুকুর আছে। আমরা খেয়ে দিয়ে সকালে বেরিয়ে গেলাম মাছ ধরতে। এই যে আমাদের সব কাস্টমার জাল ফাল নিয়ে রেডি, দুটো বাইক, এই একটা বাইক, ওই একটা বাইক, আর এই যে আমরা যারা যারা আছি সব এখানে, আরেকজন আসছে, আরেকজন ঘরে আছে, সবাই মিলে। উজ্জ্বল, কত ফুটের জাল এটা ভাই? কত ওয়েটের? আড়াই কিলো এই জাল। আর একটা হুইল আছে, ওই ঘরে আছে একটা বাচ্চা ছেলে, ও হুইল দিয়ে মাছ ধরবে। আর এই সামনে দেখতে পাচ্ছ ভেড়ি ফেড়ি আছে, মানে ভেড়ি বলছি কেন, বিল আছে। আমরা হয় ভেড়িতে যাব নয় নদীতে যাব। তো চলো দেখা যাক কোথায় যাওয়া যায়, মানে ওরাই সিদ্ধান্ত নেবে। ওই যে বাইক সব জার্নি স্টার্ট হয়ে গেছে, আমরা এখন রাস্তায় আছি। আদিত্য দা গাড়ি চালাচ্ছে, আর পেছনে আরেকটা গাড়ি আসছে। এই যে এই যে একটা গাড়িতে ওরা যাচ্ছে, চিরতে হুয়ে আরে। অলরেডি নদীর পাড়ে চলে এসেছি, আমাদের গাড়ি সব এখানে সাইড হবে। আর এই পাশে দেখতে পাচ্ছ নদীর যে চরগুলো হয় সেই চর, ঠিক আছে। এই যে নৌকা টৌকা উল্টানো আছে ওই জায়গাটায়।
ওই যে একটা খাল মতো আছে ওখানটায়, খালে জলের স্রোত আছে ভালোই দেখতে পাচ্ছি, ঠিক আছে। আর এই যে রাস্তা, এই রাস্তাগুলো সেই লাগে, মানে ডান পাশে নদী, ওই যে দূরে দেখতে পাবে নদী, ঠিক আছে। আর এই সোজা নদী, ডান পাশে নদী, বা পাশে লোকের ঘর, জনবসতি, ঠিক আছে। বা পাশে কিন্তু হালকা ডাউন আছে দেখতে পাবে, কারণ এইটা হচ্ছে নদীর বাঁধ বলতে পারো, যাতে নদীর জল উপরে না চলে আসে সেই জন্য।
ভালো হতো, বুঝতে পেরেছি।
আমাদের মাছের টেকনিশিয়ান যাচ্ছে সামনে, এইটা না এর সামনে ওই যে রেনকোট পরে যাচ্ছে বাচ্চা ছেলে, হুইল দিয়েও এখন মাছ ধরবে। আমরা এখন যাচ্ছি জেটি ঘাটে, এ দেখো এদিকে দেখতে পাবে, ঠিক আছে। এই কিন্তু নদীর চর সব। এবার ও ওকে এই ইসেতে জেটি ঘাটে রেখে আমরা ওই খাল পার হয়ে ভেতরের দিকে যাব বাঘের মুখে মাছ ধরতে। জিউদা আছে খেয়েছে, ওই আবার গেছিল। দেখো শামুক ফামুক আছে, কেটে যাবে কিন্তু। এই জায়গা দিয়ে তো সবচেয়ে বেশি রিস্ক। দেখো নিচে না চলে যাও। খুব খতরনাক সিচুয়েশন, রাস্তা দেখো কোথা দিয়ে যাচ্ছি, ঠিক আছে, মারাত্মক স্লিপ রাস্তা। জিবুদা এক্ষুনি আচার খেয়ে গেছিলো, আমি তো দুবার আচার খেতে খেতে বেঁচে গেছি। সবচেয়ে বড় কথা, রাস্তার মধ্যে এই বাবলা গাছের কাটা ফাটা পড়ে আছে, ঠিক আছে, কাটাও ফুটছে, আচারও খাচ্ছি, মোটামুটি হেভি ডেঞ্জারাস সিচুয়েশন। সব আসছে দেখো, আমাদের সব কাস্টমার টেরা বেঁকা করতে করতে আসছে, প্রচন্ড স্লিপ। তো এই যে ডেঞ্জারাস রাস্তা পার করে আসলে, পার করে এসে তোমার অনুভূতিটা কি হচ্ছে এখন?
আমি ভেরি ভেরি এনজয়। আমি আশা করিনি এই বয়সে আমি এত এনজয় করব। বাচ্চা জুনিয়রদের সঙ্গে আমি সিনিয়র এসেছি।
বাঘের মতো পা ফেলে চলে এসেছে,
হ্যাঁ
আমাকে অনেক বাধা বিপত্তি করে আমি তবু এসেছি।
আচ্ছা,
আমাকে বহুত বাধা দিয়েছে, আমি বাধা মানে উপেক্ষা করে
সব বাধা উপেক্ষা করে চলে এসেছে।
বাধা বিপত্তি পার করে চলে এসছো।
চলে এসেছি চলে এসেছি এসে আমি সাকসেসফুল,
একটু ইংলিশে, একটু ইংলিশে।
ভেরি ভেরি সাকসেসফুল।
আর এখানে বাঘের স্কিলস আছে আমাদের,
আচ্ছা,
আমি টাইগার দেশের লোক, সুন্দরবনের টাইগার, আমাকে লোক টাইগার বলে মানে।
এই শালা,
আর কেমন করে হাঁটতে হবে? বাঘের মতো আস্তে আস্তে হাঁটতে হবে যাতে স্লিপ না মারে।
একদম
হ্যাঁ, সবাই পড়ে যাবে কিন্তু আমি পড়বো না,
নরম দেখে পাইতে হবে,
একদম।
আমার এক্সপিরিয়েন্স আছে।
আর সিস্টেমের বাইরে গেলে কি হবে? সিস্টেমের বাইরে গেলে হবে না।
সিস্টেমে বাইরে গেলে গাড়ে গাড়ে।
এই যে আমাদের জেটি ঘাটে চলে এসেছি আমরা, ফেরিঘাটে আমাদের টেকনিশিয়ান একদম শেষ মাথায় চলে গেছে, এখন মাছ ধরবে। আর এইদিকে দেখতে পাচ্ছি বাচ্চা কাচ্চাগুলো খেলছে, বেশ ভালোই লাগছে। ওই উপর দিয়ে স্লিপ খেয়ে খেয়ে নামছে পুরো, ভাবছি একটু পরে আমরাও যাবো। ওই একজন দৌড়াচ্ছে, ওই গেল, যাচ্ছি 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 যাচ্ছে নদীতে।
জিবুদা, তোমার কি কুমিরের ভয় নেই?
ভয় না, আমার কাটে গেছে বল, এটা ভয় লাগে।
জিবুদা দেখি একটু কোথায় আচার খেয়ে কেটে গেছে, কই একটু দেখা দাও আচার খেয়ে কাটাটা। আমাদের এই যে টেকনিশিয়ান হুইল ফুল নিয়ে রেডি। ফেরিঘাট থেকে সব এভাবে এভাবে নামছে নিচের দিকে নেমে, এখন এই এই পথ ধরে ওই জঙ্গলের মধ্যে যে ওখানে মাছ ধরবো। আর আমি ভাবছি ফোন মন নিয়ে আচার না খাই। আমি নেমে যাবো, চাপ নেই। সর সর
এ চড়া চড়া, হ্যাঁ নে।
এই নদীর একটা ভেড়ি মানে খাল দেখতে পাচ্ছ, এই সোমেনারও হচ্ছে, হ্যাঁ নদীর খাল আর কি। এইটা হচ্ছে বিদ্যাধরী নদী। তো বিদ্যাধরীতে নদীতে এই জাল টানছে, আর ওই পাশে গাছে কেওড়া হয়েছে। এই দেখো কেওড়া পেড়ে নিয়ে এসছে, দেখি এটা আজ তোরা দেখো, এই দেখো কেওড়া পেড়ে নিয়ে এসছে, ওই পাশে ওই গাছে হয়েছে।
সঙ্গে তাদের দারুণ দারুণ।
কেওড়াটুকু পেড়ে নিয়ে আসলাম, টেস্ট হবে এবার কেমন, কি করে খেতে হয় এটা
ওই মুখ দিয়ে
দেখি।
দিয়েছে হেবি লবণ দিয়ে খাইতে হবে।
বিশাল টক তো, Heavy taste. ওই নোনতা জল দিয়ে খা। এ ঠিক বলছো তো, নোনতা জল আর কেওড়া কেমন কাদা কাদা ফিল আসছে।
এটা দিয়ে মনে হয় ইয়ে করে নাকি রে?
সব কেওড়া চোর সুন্দরবনের জঙ্গল দিয়ে দেখো কেওড়া চুরি করছে।
বাবার জঙ্গল,
জঙ্গলি গাছ, জঙ্গলি কেওড়া, দারুণ লাগছে। এই যে দাঁড়া, এই যে কেওড়া
ফলটা টক খেতে দারুণ।
পুরো ঘোলা ঘোলা, বৃষ্টির জন্যে ভালো আসছে না। ওইদিকে উজ্জ্বল জাল ফেলা শুরু করে দিয়েছে, এক রাউন্ড মারলো, এখন আবার জাল মারবে। তো চলো শুরু করা যাক। Three two one. Bidyadhari নদীতে জাল পড়ে গেছে, আর এই মালগুলো শুধু ওই পাশ দিয়ে কেওড়া যাচ্ছে, এই গাছ দিয়ে ওই গাছ দিয়ে।
তো আদিত্য দা কি উঠবে প্রথম রাউন্ডে? কুমির ফুমির উঠাতে পারবো একটা? খাসি? ও দেখো কি ওঠে। ফার্স্ট ট্রিপ নাকি? কিছু উঠলো? কিছু তো একটা দেখাও, নাহলে আমি জবাব কি দেবো? আমার ফ্যান ফলোয়ারদের কি জবাব দেবো? এখানটায় এখানটায় কিছু একটা আছে আমার পায়ের মধ্যে মাছ। দাঁড়াও দেখা যাক কি আছে। এই যে মাল একটা, সে গুলে মাছ না কি বলে, সেই মাল একটা পাইছি। পা গেছে। এই দেখো আমার পায়ের মধ্যে যেন কোথা দিয়ে চলে এসেছে মালটা গুলে। এই দেখো, এই হচ্ছে বিদ্যাধরী নদী, ঠিক আছে। আর কোথায় বসে আছি তাই দেখো, বিদ্যাধরী নদীর পাশে জঙ্গল। হ্যাঁ, এ হচ্ছে সুন্দরবন ম্যানগ্রোভ জঙ্গল যাকে বলে, এ হচ্ছে সেই ম্যানগ্রোভ জঙ্গল। জঙ্গলটা দেখেও কেমন ভয় লাগছে। আর এই জঙ্গলের ভেতর দিয়ে জল বেরিয়ে বেরিয়ে যাচ্ছে, খাড়ি খাড়ি তৈরি হয়েছে ছোটো ছোটো, ঠিক আছে। আর আমাদের লোকজন ওই দিকটায় চলে গেছে মাছ ধরতে ধরতে, আমি এখানটা একটু বসে আছি। এ কুমির, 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 এই যে কুমির, বিদ্যাধরী নদীর কুমির, এই দুটো কুমির, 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 দুখানে কুমির যাচ্ছে দেখো। এ মাছ, এ মাছ লাফ দিয়ে সমানের মুখে উঠছে, এদিকে জালের মধ্যে মাছ পড়ছে না। দেখি এই গলিটার মুখে একটু টেনে দেখো কিছু পাওয়া যায় নাকি। একজন ওই পাশ দিয়ে ঘাই দিচ্ছে আর দুজন এখান দিয়ে জাল টানছে। এক ঘন্টা হয়ে গেছে কোনো মাছের দেখা নেই, শুধু আমরা কেওড়া ফল খাচ্ছি আর নদীতে কুমিরের মতো ভেসে বেড়াচ্ছি। চলো ধাওয়া দাও, ধাওয়া দাও। এ হারিয়ে না, দে দাও, এ টিস, এই মাছ, এ মাছ চলে আসছো। ওই যে, ওই যে আসছে, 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 আসছে। মাছ ঢুকছে, মাছ ঢুকছে। এই জঙ্গলের পাশে মাছ ধরছিলাম, একটা জিনিস দেখলাম, দেখো মাটির নিচের দিয়ে জল বেরোচ্ছে, কেমন ঝর্ণা হচ্ছে মাটির নিচের দিয়ে। ধীরে ধীরে দাঁড়িয়ে যাই, জিনিসটা কি বুঝতে পারছি না। এই দেখো জিনিসটা কি জানি না, বাট শামুকের মধ্যে ঢুকে আছে মালটা। এই দেখো শামুকের মধ্যে ঢুকে হেঁটে হেঁটে পালাচ্ছে, ঢুকে গেছে মাল। এই যে ঠ্যাং পা ঢোকায় নিয়েছে ভেতরে, এদিকে বেরোয় নাকি।
উজ্জ্বল কিছু একটু পেয়েছে, দেখি কই কি মাছ এটা। বেলে, একটা বেলে মাছ পাওয়া গেছে বছরখানেক পরে।
হুম,
কয়বার জাল মেরে পেলি ভাই? পঞ্চাশ বার, পঞ্চাশ বার। এবার জাল দিয়ে ওই একটা কি মাছের বাচ্চা উঠছে, আর ওইখানে একটা চিংড়ি উঠছে।
পাঁচশো মাসে।
পার্শে মাছ পাওয়া গেছে কই? ওই যে এই তো একটা পার্শে মাছ তুললো, দেখা যাক।
এই জায়গাটা টানা দিলে হয় জানিস উজ্জ্বল? এ ওই দাদা, এই জায়গাটা টানা দিলে হয়, ওই জায়গাতে মাছ বেরোনোর চেষ্টা করছে।
এবার এক বহুত কষ্টের পরে একটা ট্যাংরা মাছ পাওয়া গেছে, দেখি বেশ ভালোই সাইজটা। আমাদের নদীর চরে কমান্ডো ট্রেনিং চলছে, কমান্ডো ট্রেনিং। এই তো দা, চলো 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 চলো, জল পাঠা কমান্ডো ট্রেনিং চলছে নদীর পাড়ে। তো আমাদের এখানে হুইল নিয়ে মাছ ধরেছে, দেখো ভালো বড় বড় সাইজেরই পেয়েছি।
ভোলা মাছটা লাফাচ্ছে স্যাটাঙা বড় মাছ।
ও এই কাঁকড়াটাও কি ইসেতে উঠছে? হ্যাঁ দেখো, প্লাস্টিকটা একটু ধরো, এই তো ধরো ধরো।
হুম, বসিতে
ও
পাঁচ কেজি ওটার ট্যাংরা।
কাঁকড়ার সাইজটা দেখো শুধু, বিশাল বড়। এই কি কি এইটা কি মাছ? ভোলা মাছ। আর এইটা কি ট্যাংরা?
ট্যাংরা।
এত বড়, বাবা। আমার হাত দেখো আর ট্যাংরাটা দেখো, তাহলে বুঝতে পারবে কত বড় ট্যাংরা। আর কাঁকড়াটা দেখো, কাঁকড়ার সাইজটা দেখো কত বড়, বিশাল বড় কাঁকড়া। শালা, আমরা এতক্ষণ জঙ্গলে কি করলাম, তো এখানে হুইল নিয়েই হেভি কাজ করে দিয়েছে। ও এখনো মাছ ধরে যাচ্ছে, আর ওরা ওই যে জাল নিয়ে ওখানে এখনো গোতাচ্ছে, ওই যে ওরা এখনো ওইখানে জাল নিয়ে গোতাচ্ছে। এদিকে আমাদের কচি এখনো মাছ ধরে যাচ্ছে, এই যে কচি এইসব মাছ ধরেছে। ভাবো তাহলে। হুইল তুললাম, একটা বেলে মাছ পাওয়া গেছে। বেলে এটা একটা মাছ পাওয়া গেছে। এটা শোভনের কপালে ছিল, শোভন হুইলটা টানছে, চলে এসেছে। আমরা এখন আমাদের মাছ ধরা ইয়ে করা সব কিছু করা কমপ্লিট। আমরা এখন সোজা যাব বাড়ির দিকে। তো বাড়ির দিকে যেয়ে খেয়ে দিয়ে বিকালবেলা আমরা বাইক নিয়ে আবার রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, একটা লাইক করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
ওই রাস্তাঘাটের মধ্যে পাচ্ছিলাম না।